ঢাকা ক্যাপিটালস এবং খুলনা টাইগার্সের ম্যাচে, মানে শেষ ম্যাচ আর কি ঢাকা ক্যাপিটালসের, সেই ম্যাচে উপস্থিত হয়েছে মেগাস্টার শাকিব খান। হ্যালো বন্ধুরা, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি শাকিব ভাইয়া পুরো ফুল টু শেভিং লুকে ধরা দিয়েছে, মানে যেখানে ম্যাচ হচ্ছে আর কি আজকে ঢাকা ক্যাপিটালস এবং খুলনা টাইগার্সের সেই মাঠে। এবং আমরা সবাই দেখি সবাই চিয়ার্স আপ করছে ঢাকা ক্যাপিটালসকে, খুব ভালো রকম তারা খেলছে। এবং আজকে জানি না যে ঢাকা ক্যাপিটালস জিততে পারবে কি পারবে না, কিন্তু শেষ ম্যাচে ভাই শাকিব ভাইয়া এই মানে টিমটার মেন আর কি, মানে কি বলবো স্তম্ভ, যার জন্য আজকে এই টিমটা কোথাও গিয়ে এতটা সাপোর্ট পেয়েছে। তো যাই হোক, সেরকম পারফরমেন্স দিতে পারিনি, সেরকম খেলা খেলতে পারিনি, যার জন্য কোথাও গিয়ে আহ একটু সবাই মন খারাপ হয়েছে। কিন্তু তা সত্ত্বেও মেগাস্টার কিন্তু আজকে খেলায় উপস্থিত রয়েছে। মানে তিনি যে ফুল টু চিয়ার্স আপটা দেবে সেটা তিনি মাঠে এসে আবারও একবার প্রমাণ করলেন। আজকে ভাই মানে শেষ ম্যাচ ঢাকা ক্যাপিটালসে, সে জিতুক বা হারুক, কিন্তু শেষ, যেহেতু পয়েন্টটা কভার করতে পারবে না, সেই জায়গায় একদম প্লেয়ারদের সমবেদনা দেওয়ার জন্য, তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য তিনি নিজে উপস্থিত হয়েছেন। এর থেকে মানে বড় বিষয় আমি অন্তত মনে করি না আর কিছু হয়। এবং তার থেকেও বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে মেগাস্টারকে দেখতে পাচ্ছি আমরা পুরো শেভিং লুকে, এবং এই শেভিং লুকটা দেখেই বোঝা যাচ্ছে শাকিব ভাইয়া কিন্তু ন্যাড়া হয়েছে। ভালো করে লক্ষ্য করে দেখো, শাকিব ভাইয়ার কিন্তু ন্যাড়া লুক আমরা দেখতে পেতে চলেছি বরবাদ সিনেমায়। এবং কিছুদিন আগে খবরটা যখন দিয়েছিলাম অনেকেই বিশ্বাস করেনি, যাই হোক না কেন আমরাও খবরটা পেয়েছিলাম একটা পেজের মাধ্যমে, কিন্তু না, খবরটা কিন্তু মিলে গেছে। মানে বরবাদের সেকেন্ড লুক হোক বা যাই লুক হোক না কেন, বরবাদের শাকিব ভাইয়াকে আমরা একটা ন্যাড়া লুকে দেখতে পারবো, এবং পুরো ফুল টু শেভিং, সেখানে গোপদারি থাকার কোনো চান্সই নেই। এবং সেই লুকেই কিন্তু অনেকটা সেরকম লুকেই ধরা দিয়েছে আজকেই ঢাকা ক্যাপিটালসের খেলায়, যে মাঠে আর কি খেলাটা হচ্ছে। তো বিশাল ভালো ব্যাপার, এবং এটাকে আমি সত্যি খুব অ্যাপ্রিসিয়েট করি যে শাকিব ভাইয়া আজকে মাঠে উপস্থিত, বা মানে প্লেয়ারদের এরকম ভাবে তিনি চিয়ার্স আপ করবেন, এবং কি বলবো সবাই এটা নিয়ে এক্সাইটেড। এবং কাল মানে কালকে থেকে, গতকাল থেকে যখন খবরটা পাবলিশ হয়েছে যে শাকিব ভাইয়া মাঠে উপস্থিত থাকবেন ঢাকা ক্যাপিটালসের একদম শেষ ম্যাচে, সবাই খেলাটা দেখতে যাচ্ছে, সবাই খেলাটা দেখতে গেছে। অলরেডি কালকে থেকে টিকিট কাটা শুরু হয়ে গেছে। তো এটা বিশাল ব্যাপার, এবং আমি অন্তত মনে করি এটা মানে ভাই খুব কম মানুষই করে। ভাই তার টিম ভাই হেরে গেছে, তার টিম ভাই খেলতে পারেনি, এবং তিনি বিভিন্ন জায়গাতেও বলেছেন যে আমার এটা তো আমার প্রথমবার, আমি বুঝে গেলাম, পরবর্তীকালে আরো ভালো ভালো প্লেয়ার তিনি সিলেক্ট করবেন। তো সেই জায়গা থেকে ভাই মানে তিনি শেষ ম্যাচেও নিজে থাকছেন, এর থেকে বড় বিষয় আর কিছু হয় না। এবং এটা সাকিবিয়ানদের কাছে আমি অন্তত মনে করি খুব প্রাউড বিষয়, খুব ভালো লাগার বিষয়। এবং হ্যাঁ, এটার সঙ্গেই বলতে চাই যে বরবাদ কিন্তু বরবাদ করে দিতে আসছে এই রোজার ঈদে, কারণ এরকম লুকে যখন শাকিব ভাইয়া ধরা দেবে জাস্ট আউটস্ট্যান্ডিং লাগবে, আউটস্ট্যান্ডিং লাগবে। ব্যাস এটাই বলবো, শাকিব ভাইয়া ন্যাড়া লুকে, মানে শাকিব ভাইয়ার ন্যাড়া লুকটা আমরা দেখতে পাচ্ছি বরবাদ সিনেমায়, এবং একটা মারাত্মক কিছু থাকতে চলেছে, মারাত্মক কিছু হতে চলেছে, এটাই বলবো। তোমাদের কি মন্তব্য শাকিব ভাইয়ার এই লুকটা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।